নমস্কার, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা নিয়ে চলে এসেছি। বেশ কয়েকদিন হলো জামাই ষষ্ঠীটা হয়ে গেছে, তবুও শরীরটা ভালো না বলে ঠিক মতন এডিট করতে পারিনি, দিতে একটু দেরি হলো, তার জন্য তোমাদের কাছ থেকে
মা
কি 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 না বল, আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, না বল বল, না বল বল,
সরি বলে নিচ্ছি। এবং দেখো টুকটাক ইয়ে জামাইবাবু, শালাবাবু সবাই ইয়ে।
যেটা বলেছে ওটা তো আমার ক্ষেত্রেও তাই।
আর এখানে ফ্যানটা অফ করে দিয়েছি, প্রদীপ
না বল বল বল।
না না, আমি আমি কি কোনো
জ্বলছিল বলে, তার জন্য হচ্ছে শ্বশুরমশাই হাওয়া করছিল।
বললো শালি নেই, কিন্তু শালির অভাব তুই কখনো বোধ করতে দিয়েছে, তাই তো?
আর যথাসাধ্য ইয়ে করছি।
কেন না তোর সাথে
না, আমি সবকিছু করে দিয়েছি তো বলো।
আর এর মধ্যে আমাদের টুকটাক ভয়েসগুলোও দিয়ে দিয়েছি যাতে তোমরা একটু একটু শুনতে পাও।
কোনোদিনও কোনো কিছু তোমার যে না আমার শালি থাকলে আজকে এটা করে দিত, শালা রয়েছে বলে করে দেয় না, তা তো না।
এর দেখো কি মজার মজার গল্প আছে এর মধ্যে। যদি সেই ছুপাছুপি হতো সেটা কি করে হবে?
না, ওই সব দরকার নেই, ওগুলো তো অভিজ্ঞতা চাই না, না কোনোদিনও বলেছে।
ফ্যান বন্ধ বলে এদিকে বাবা হাওয়া করছে ওকে।
সেটা সেটা আমার জামাই পাইনি তাই বলেনি, পেলে হয়তো বলতো। কি
দেখো তো পায়রা
হ্যাঁ
এই কুড়ি এই পাশে,
একুড়ি একুড়ি না,
এই
এটা এটা
চেয়ারটা ঢুকিয়ে দাও ভিতরে।
ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ভিতরে ঢুকিয়ে দাও, হবে।
আমাদের নিয়মে পড়ে মাথায় এটা দিতে হয়, তাই তো? বাবা বাবা বারো দিকে হাওয়া করছে, বিশাল ব্যাপার।
একটু উলু শঙ্খ,
এই কুড়ি শঙ্কর আওয়াজে এত ভয় পায়। নে নে, হয়েছে বাবা, হয়েছে, আর দিচ্ছি না, নে।
আমি একটু উলু দিই।
ঠিক আছে, ঠিক আছে,
এ রাম, আবার ভূতনে কি?
ইয়ে করো, লিবি দাও।
পরের বছর
বলো বলো,
হুম,
না না,
জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করবে বলছে।
সব তো হলো, আমি শালির অভাব বুঝতে পারছি না, পরের বছর কি হবে?
দেখা যাক, বিয়ে করবে নিয়ে এখনো তো কিছু হয়নি।
মানে ষষ্ঠীতে কবে যাবি?
তুই কবে যাবি বল ষষ্ঠী খেতে?
ষষ্ঠীতে কবে যাচ্ছিস? মানে আমি আর কতদিন শালি পাবো?
কতদিন? না তোমার তো শালা বউ হবে,
পালাবো,
শালা বউ
পালাবো।
যাই হোক।
তোমার শালা বউ হবে কতদিন পর?
না, শালা বউ তো পাবো না, মানে এই যে শালি বললো, তাহলে কতদিন শালির এই আদরটা পাবো?
হুম,
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক, সময় আছে তো এখনো তো পাবা, কয়েক বছর তো আশা করি পাবা।
শালা বউ তো ষষ্ঠীতে যাবে, আর কয়েক বছর পাবো, তারপর ষষ্ঠীতে চলে যাবে।
আর কয়েক বছর, তারপরে তো ষষ্ঠীতে চলে যাবে।
তারপর তোমরা আসবা, তার আগে আমি চলে যাবো।
তুই এক কাজ করিস না, তোর শ্বশুর বাড়িতে তো নিরামিষ ষষ্ঠীর দিনকে,
বাবা
তো আমার শ্বশুর বাড়িতেও তো চিড়ে মুড়ি, মানে বাপের বাড়িতেও আমারও চিড়ে মুড়ি।
তুই পরের দিনকে যাস না। আমরা তো একটু পরে তো চিড়ে মুড়ি তো এখন এই বারোটার পরে রান্না করবো, তারপরে সবাই খাবে।
এখন ব্যাস, তারপরে খাওয়া যাবে।
হ্যাঁ, তা তোর তো সারাদিন রাত্রির খেতে হবে, তুই বল আমি পরের দিন যাবো, এখানে খেয়ে দে, তারপর আমি পরের দিন যাবো। Thank you. কিন্তু হচ্ছে আমি আমি কি করব, আমার তো শরীর খারাপ ছিল, মানুর একটা কেনা হয়েছিল, তোমারটা কেনা শেষে
পছন্দ করো না, সে ঠিক আছে, সে তো জানি। হ্যাঁ।
আম তো আজ তো আছে।
দাদার মুড়ি কোটো দিয়ে আসলে হবে। মিষ্টি ওরম অর্ধেক দিবা কেন বাপকে?
আমার ঢেকুরটা তুললে পুরো খাসির মাংসের।
এই খেয়ে নে দাদা, একটা খা।
হম,
আর সারাদিন আর দেবো না, একটা মিষ্টি তো।
হাফ খা, হাফ খা,
এইটুকু খাবো বাবা।
হ্যাঁ, ওই একটা পুরো খাবি আজকে,
না খেলে হয়।
সারাদিনে তো আর খাবি না। আচ্ছা, আমি হাত দিয়ে আসি না।
হুম।
মনে করে।